খুলে দিচ্ছে এবং ক্যানিংপুর বিধানসভার একেবারে ষাট শহর যে বাজার রয়েছে সেই বাজার থেকে একেবারে সিতুরি পর্যন্ত তারা একটা প্রতিবাদ মিছিল করছে এবং ধিক্কার মিছিল করছে। এবং আমরা কথা বলার চেষ্টা করবো, এখানে পুরোহিত রয়েছেন এবং হিন্দু সম্প্রদায়ের মানুষ। আমরা শুনে এই যে সম্প্রীতির বার্তা, এই যে ঐক্যের বার্তা, যে আপনি একটা হিন্দু সম্প্রদায়ের মানুষ এইখানে নেতৃত্ব দিচ্ছেন,
নেতৃত্ব আমাদের শুভদা আছে, ও হিন্দু মুসলিম সব একসাথেই আছি, একসাথেই সম্মিলিতভাবে থাকি বা একসাথেই সুন্দরভাবে করি। আর কাকা
হিন্দু মুসলমান আমরা সব একসঙ্গে
আমাদের নিচে।
এই যে পশ্চিমবাংলায় এই যে
আচ্ছা, আজকে এই যে সভার আহ্বান করেছেন ভাঙড় ১ নম্বর ওয়ার্ডের সহকারী সভাপতি এবং ভাঙড়ের উদীয়মান তরুণ তুর্কি নেতা এম শফি আহমেদ, তার উদ্দেশ্য জাতীয় সংহতি, অখণ্ড ভারত, জাতীয় ঐক্য এবং ধর্মনিরপেক্ষতা বজায় রাখার জন্য আপনার সাম্প্রদায়িক শক্তি এবং মৌলবাদী শক্তির বিরুদ্ধে লড়াই। একমাত্র উদ্দেশ্য হচ্ছে ধর্মনিরপেক্ষতাকে বজায় রাখা। শফি আহমেদ যে লড়াইটা বারবার করছেন, জাতীয় ঐক্য, জাতীয় সংহতি, এই জাতীয় ঐক্য জাতীয় সংহতির নেতা হচ্ছে শফি আহমেদ, ভাঙড়ের উন্নয়নের কাণ্ডারি এবং তিনি অজিমান তরুণ তুর্কি নেতা। আগামী দিন ভাঙড়ের মানুষের তিনি পথ দেখাবেন। হিন্দু, মুসলমান, ব্রাহ্মণ, পুরোহিতদের সঙ্গে নিয়ে তিনি আজ ঐক্যতার রক্ষায় লড়াই করছেন।
রাজনৈতিক ব্যক্তিরা তারা হিন্দু মুসলিমকে দেখে ফেলার চেষ্টা করছে, বিশেষ করে যারা বিজেপি ক্ষমতা রয়েছে, বিজেপি শাসিত রাজ্যগুলোতে এই ধরনের মুসলিমদের উপর আক্রমণ,
এর বিরুদ্ধে লড়াই করছে শফি আহমেদ। তার একটাই মূল বৈশিষ্ট্য যে Bharatvarsha unity and diversity, it is a multi religious state, বহু ধর্মের দেশ। তিনি একটা শিক্ষিত যুবক, তিনি দেখেছেন যে ভারতবর্ষের অখণ্ডতা, ভারতবর্ষের ঐক্য, ভারতবর্ষের জাতীয় সংহতি রক্ষা করার জন্য সাম্প্রদায়িক শক্তি এবং মৌলবাদী শক্তির বিরুদ্ধে লড়াই করার দরকার। শফি আহমেদের একটাই উদ্দেশ্য, ভারতবর্ষের শান্তি বজায় থাক, সমস্ত ধর্মের মানুষ একসঙ্গে বসবাস করুক। এটাই ভাঙড়ের তরুণ তুর্কি যুব নেতা শফিবাবুর উদ্দেশ্য।
এই মিছিল
এই মিছিল সার বগুড়ার থেকে আরম্ভ করে সিতুরি মোড় পর্যন্ত যাবে। ওখানে গিয়ে আমাদের কিছু বক্তব্য হবে, তারপরে এই মিছিল সমাপ্ত হবে। এই আন্দোলন যতক্ষণ পর্যন্ত যোগী আদিত্যনাথ সে ক্ষমাপ্রার্থী না হবে ততক্ষণ পর্যন্ত এই আন্দোলন।
একেবারে তাদের মূল্যবান বক্তব্য আমরা শুনলাম এবং তাদের যে দাবি
আমার ইসলামিক চ্যানেলটা যারা দেখেন প্রশ্ন উত্তর ইসলামিক সিরিজ থেকে থাকি, আপনারা ভালোভাবে জানেন। আমার চ্যানেলটা সম্পূর্ণ হতে 100টা স্টারের প্রয়োজন আছে। আপনারা যারা আমাকে ভালোবাসেন এবং আমার চ্যানেলকে যারা ভালোবাসেন, মানুষের পাশে আমি দাঁড়াতে চাই, ইনশাআল্লাহ দাঁড়াবো। আগামী দিন আপনারা দেখতে পাচ্ছেন আমাকে মানুষের পাশে দাঁড়ানোর জন্য মুসলিম জাতি তাদেরকে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ইসলামিক গ্লোবাল চ্যানেল।
ঐক্যভাবে একসাথে সমবেত হয়ে সবাই পথে হাঁটছি।
কি বার্তা থাকবে আগামী দিনে?
আগামী দিনে বার্তা, আমরা হিন্দু মুসলিম একসাথেই বসবাস করি, যাতে নবীর অপমান মানে সকলেরই অপমান, সকলের অপমান, সেই অপমান যাতে এ হয়, প্রত্যাখ্যান করা হয় বা তাকে সেই নবীকে যাতে ক্ষমা চাওয়া হয়, সেই জন্য আমরা প্রতিবাদ মিছিল।
তো এই যে হযরত Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপমানের প্রতিবাদে আজকে হিন্দু মুসলিম ইমাম মুয়াজ্জিন পুরোহিত একসঙ্গে প্রতিবাদ করছেন, এই সম্প্রীতি পশ্চিমবাংলায় এবং পশ্চিমবাংলার বাইরে যেভাবে সম্প্রীতিকে ভেঙে দেওয়ার চেষ্টা করছে, কি বলবেন এই বিষয়ে?
এই যে বলেছে, মানে আমরা তার জন্যই প্রতিবাদ করছি বা প্রতিবাদ মিছিল করছি যাতে এটা যাতে না হয়, না করতে পারে বা তাকে শান্তি একটা
আমি দর্শক আপনাদের সমস্ত কত মানুষ আমাদের সঙ্গে আসছে, ইনশাআল্লাহ আপনাদের দেখাতে যাচ্ছি। বিশ্বনবীর অপমান করেছিল, তার জন্য আপনারা প্রত্যেকে দেখতে থাকেন কতগুলো মানুষ আলহামদুলিল্লাহ আমাদের সঙ্গে যোগ দিয়েছে।
আপনারা দেখতে পাচ্ছেন বিশ্বনবীর অপমান যারা করবে তাদেরকে আমরা ছেড়ে কখনো কথা বলবো না ইনশাআল্লাহ। আগামী দিন বলিনি, এখনো বলবো না, আগামী দিনও ভবিষ্যতেও বলবো না।
চারটে করে বানানি থাকে।
Muhammad। আপনারা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ প্রচুর হারে মানুষ এসছে আমাদের সঙ্গে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শকবিন্দু, আমার ইসলামিক কুইজ চ্যানেল, যা আমি বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় গিয়ে ইসলামিক কুইজ এবং মানুষের ছোট্ট উপহার দিয়ে থাকি, ছোট উপহার দিয়ে থাকি ইসলামিক কুইজ আমার এই চ্যানেল এই পেজ থেকে। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ প্রচুর মানুষ অঞ্চল জুড়ে। এখনো লোক দেখতে পাচ্ছেন, প্রচুর হারে লোক এসছে আলহামদুলিল্লাহ। আবহাওয়া খুবই সুন্দর আবহাওয়া আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ খুবই সুন্দর। এখনো প্রচুর লোকের ভিড় আপনারা দেখতে পাচ্ছেন, দলে দলে প্রচুর সংখ্যক মানুষ এসছে। আসসালামু আলাইকুম।
পানি হবে আলহামদুলিল্লাহ। খুবই আবহাওয়া, খুবই সুন্দর আবহাওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। মানুষের কষ্ট খুবই কম কম হবে আবহাওয়া সুন্দর থাকার কারণে। একদম নরমি আবহাওয়া, মেঘলা আবহাওয়া, পানি আসলে আসতে পারে। আপনারা পাচ্ছেন।
হবে না।